হ্যালো বন্ধুরা, কেমন আছো? থার্সডের ভিডিওটা আজকে ফ্রাইডেতে পোস্ট করছি। নেটওয়ার্কের প্রবলেমের জন্য কালকে আর পোস্ট করতে পারলাম না। তো কালকে সকাল সকাল ফুলগুলো তুলে নিচ্ছি। বৃহস্পতিবারে তো অনেক ফুল লাগে, তো ফুল তুলে নিলাম পূজার জন্য। তো দেখো অনেকগুলো ফুল পেয়েছি। ফুল পাওয়ার পর তারপর আগে সাই বাবাকে পূজা দিয়ে নেব, যেহেতু সাই বাবারও বৃহস্পতিবার আমার বাবার পূজা দিতে হয়। তো সাই বাবাকে আগে স্নান করে তুলসী পাতা দিয়ে, বেলপাতা দিয়ে, গোলাপ দিয়ে দিলাম, যেহেতু বাবার সবচেয়ে ফেভারিট ফুল গোলাপ, গোলাপ দিতেই হয় বাবাকে। তো বাবার পূজাটা দিয়ে সুন্দর করে তারপর বৃহস্পতিবারের জন্য জোগাড় করলাম ধান, দুব্বা, তেল, সিঁদুর, তারপর হর্তুকি, বেলপাতা এগুলো সব রেখে, পানের খিলি রেখে তারপর এখন ঘরটাকে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর আমের পল্লব দিলাম, তারপর হর্তুকি দিলাম, দুর্বা দিলাম, ধান দিলাম, ধান দিয়ে দিব এখন। হ্যাঁ, তারপর হলো জল দিয়ে দিব। জল দেওয়ার পর তারপর ফুল দিয়ে দিব। লাল ফুল, যেহেতু মা লক্ষ্মীর তো লাল ফুলটাই দরকার, তো লাল ফুল দিয়ে দিব। লাল ফুল দেওয়ার পর উপরে বেলপাতা দিয়ে দিব। তো কি ভালো লাগে না বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘরটা যখন বসানো হয়, ঘরের যেমন উজ্জ্বলটাই অন্যরকম হয়, যেমন সত্যি লক্ষ্মী আছে নাকি বাড়িতে, এমন আমরা ফিল করি। আর মা লক্ষ্মীর পূজাটা সত্যি খুব ভালো লাগে না। তো মা লক্ষ্মীর পূজার জন্য এখন ঘট বসানো হবে, তো জোগাড় দিয়ে ঘরটা বসিয়ে নিলাম আগে। আর সব ঠাকুরকে পূজা, আজকে আরও পূজাটা শেয়ার করলাম না তোমাদের সাথে, ওদিন শেয়ার করেছিলাম। তো আজকে মা লক্ষ্মীর পূজাটাই শুধু শেয়ার করলাম। তারপর মাকে একটু সিঁদুর দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম। মা দেখো না কি সুন্দর বসে আছে। তারপর আমরা একটু কি কি কিভাবে পূজা করলাম কি সবটা একটু তোমাদের সাথে দেখালাম। দেখানোর পর একটু মন্ত্র পড়ে নিলাম। মন্ত্র পড়ার পর তারপর এখন পাঁচালি পড়বো। তো পাঁচালিটা একটু দেখাচ্ছি, দেখো পাঁচালি পড়বো, দেখলেই মনটা ভালো লাগে। তো আমি আজকে বিশেষ কিছু বললাম না, মানে বিশেষ কিছু মানে ভিডিওতে দেখালাম না। তো আজকে পূজা নিয়ে ভিডিওটা করা হলো। তো বৃহস্পতিবারে অ্যাকচুয়ালি দিতে লাগছিল, তো উপায় নেই, নেটওয়ার্ক প্রবলেমের জন্য দিতে পারলাম না। তো পাঁচালিটা পরে নিচ্ছি, আর স্পিড করে দিয়েছি বলে তোমাদের সাথে পাঁচালিটা শেয়ার করলাম না। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তারপর পাঁচালি পড়া হয়ে গেছে, এখন পাঁচালি দিয়ে দেবো ঠাকুরকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ।